আজকে সোমবার, কিন্তু আসমানের দরজা খোলা আছে, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হয়ে যাবে। যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে আজকে এই আমলটি করতে পারলে। আজকে সোমবার দিন অথবা রাত যেই কোনো সময় সুযোগ পাবেন, আল্লাহ রাব্বুল আলামিনের শিখানো কোরআনি গুনাহ মাফ হওয়ার একটি ছোট্ট দোয়া শুধুমাত্র 7 বার যদি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন আপনাদের জীবনের যৌবনের যত কঠিন গোপন শক্ত গুনাহ আছে আল্লাহ ক্ষমা করে আপনার জীবনকে নিষ্পাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই দোয়াটা আমি শব্দে শব্দে সহিশুদ্ধভাবে আপনাদেরকে পড়িয়ে দেব ইনশাআল্লাহ। এই চোখ দিয়ে যত জীবনে গুনাহ করেছেন, আহা কত গুনাহ করেছেন, টিভি সিনেমা দেখেছেন, নাজায়েজ দিকে পরপুরুষ পর নারীর দিকে তাকিয়েছেন, কতই না গুনাহ করেছেন এই চোখ দিয়ে। এই চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে আল্লাহর শিখানো কোরআনি এ দোয়াটি পাঠ করলে। এই কান দিয়ে জীবনে যত গান বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার কানকেও নিষ্পাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জবান দিয়ে কতই না গুনাহের কথা বলেছেন, এই জবানটাকেও আল্লাহ আজকে পবিত্র করে দিবে, সব গুনাহগুলো ক্ষমা করে দিবে জবানেরও। আপনারা অনেকে আছেন হাতে গুনাহ করেন না, অনেকে মুখে গুনাহ করেন না, চোখে করেন না, কিন্তু অন্তরে চিন্তা ভাবনার গুনাহ অনেকেই করে থাকেন। আর আল্লাহ বলেন ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। ও বান্দা বান্দিরা, চোখে না হাতে না অন্তরে যে গুনাহটা করো আমি আল্লাহ রাব্বুল আলামিন জানতে পাই এবং দেখতে পাই। খবরদার, আল্লাহ দেখেছে, জেনেছে আপনাদের যে গুনাহ হয়েছে, খারাপ চিন্তা ভাবনা করেছেন, এই চিন্তা ভাবনার সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আজকের দোয়াটি পাঠ করতে পারলে আর কখনো মনে মনে এই চিন্তা ভাবনার গুনাহ আপনি করবেন না। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, অবশ্যই আজকে নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটি যেই সমস্ত মহিলা মা বোনেরা ভাই বোনেরা পাঠ করে আমল করতেছে, তারা সকলে বলতেছে আলহামদুলিল্লাহ হুজুর, এই দোয়াটি আমরা আমল করে, এই আমলগুলো প্রতিদিন করে আমরা অনেক সুখে শান্তিতে আছি, আমাদের পরিবার সংসারে আল্লাহ রিজিক দিচ্ছে, ধন সম্পদ দিচ্ছে, বরকত দিচ্ছে। যদি আপনি এই ছোট্ট নবীজির শিখানো দোয়াটি পাঠ করতে পারেন, লক্ষ লক্ষ টাকা ঋণ থাকলেও আল্লাহ রাব্বুল আলামিন পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আপনার জন্য আল্লাহর খাজানা খুলে দিবে। টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুর অভাব আপনাদের হবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে একমাত্র রাজ্জাক, রিজিক দাতা। আল্লাহ অবশ্যই আপনাকে রিজিক দিবে, 100% গ্যারান্টি নবীজি ওয়াদা করে বলেছেন। আর নবীজির কথা কখনো মিথ্যা হতে পারে না। দিন যেমন সত্য, রাত যেমন সত্য, ঠিক নবীজির কথাও তেমন সত্য। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটন দূর করে দিবে, আপনাদেরকে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে। এবং যাদের ছেলে সন্তান ইনকাম করে, যাদের হাজব্যান্ড ইনকাম করে, তাদের ইনকামের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে, তাদেরকে আল্লাহ সুস্থ রাখবে। আল্লাহু আকবার। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এই ছোট্ট দোয়াটা ধনী হওয়ার অবশ্যই আপনারা পাঠ করবেন। এবং আপনাদের অনেকের মনের আশা পূরণ হয় না, অনেক চাচ্ছেন আল্লাহর কাছে কিন্তু পাচ্ছেন না, দোয়া কবুল হয় না। আমি আপনাদেরকে একটা সিস্টেম বলে দেব, একটি ছোট্ট ইসমে আজমের দোয়া পাঠ করবেন। নবীজি বলেছেন এ দোয়াটি পাঠ করলে আপনি যেই কোনো দোয়া আল্লাহর কাছে করবেন, সেই দোয়াটা সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল মঞ্জুর করে নেবে। নবীজি বলেছেন আল্লাহর কসম করে, মানে 100% গ্যারান্টি দিয়ে। তাই বলবো আজকে সোমবারে এ শ্রেষ্ঠ দিনে ইসমে আজম দোয়াটা আমার সঙ্গে একটিবার পাঠ করবেন সহিশুদ্ধভাবে। এরপরে মনের মধ্যে কি স্বপ্ন, কি আশা, কি আকাঙ্ক্ষা আছে আল্লাহর কাছে বলবেন, ইনশাআল্লাহ বিশ্বাসের সহিত যদি আপনি আমলটি করতে পারেন, দোয়াটি পাঠ করতে পারেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। এই দোয়াগুলো আমার সঙ্গে সঙ্গে আপনারা শব্দে শব্দে পাঠ করবেন, আমি আপনাদেরকে পাঠ করিয়ে দেব। এবং অজু না থাকলেও এই আমলটা আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং হাতে কাজ করছেন, আপনি মোবাইলটা ছেড়ে দিয়ে আপনি জবানে জবানে আমার সঙ্গে দোয়াগুলো পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং মহিলা মা বোনরা যখন অসুস্থ থাকে তখনও এই আমলগুলো করতে পারবে, কারণ এগুলো হচ্ছে দোয়া। আর অসুস্থ অবস্থায়ও দোয়া পাঠ করা যায়, কোনো সমস্যা নেই কোরআন ছাড়া। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই ও বোনেরা, চলুন আমরা আমলটা করে মনটাকে প্রশান্ত করে ফেলি। আজকে সোমবার, আসমানের দরজা খোলা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবারে রোজা রাখতেন। অনেক গুরুত্বপূর্ণ সোমবার দিন নবীজি রোজা রাখতেন। সাহাবাই কেরামরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, সোমবারে আপনি রোজা রাখেন কেন, কি জন্য গো রাসূল? আল্লাহ রসুল বললেন, ও সাহাবাই কেরামরা শুনে রাখো, শুনে রাখো, আমি সোমবারে রোজা রাখি কেন? সোমবার এমন একটি দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা বান্দিদের আমলনামাটা সপ্তাহের মধ্যে দুইটি দিন উপস্থাপন করা হয়, আল্লাহ দেখতে পায়, আল্লাহর সামনে দেওয়া হয়, আল্লাহ দেখতে পায়। আর সেই দুই দিন হলো সোমবার এবং বৃহস্পতিবার। সোমবার এমন দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমলনামা উপস্থাপন করা হয়। আমি চাই আল্লাহর কাছে যখন আমার আমলনামাটা উপস্থাপন করা হবে আর আমি তখন রোজা অবস্থায় থাকি, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়। সকলে বলি সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, সোমবার এমন দিন আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে ব্যক্তি ক্ষমা চাইবে, যে ব্যক্তি ছোট্ট দোয়াটি পাঠ করবে, আমার আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তাদের জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়। দুই শ্রেণীর লোকদেরকে আল্লাহ ক্ষমা করে না, যারা আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে, আর দুই নম্বরে যারা শিরিক করে, তাদের দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে না, তাদের তাওবাকেও কবুল ও মঞ্জুর করে না। এই জন্যে সোমবার খুবই গুরুত্বপূর্ণ দিন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। মন থেকে আজকের আমলটি করুন ইনশাআল্লাহ। চলুন তাহলে আমলের দিকে চলে যাই। এক্ষুনি আমরা দোয়াগুলো পাঠ করব। সর্বপ্রথম তাওবাতুন নাসুহা আপনি করতে হবে, আল্লাহর শিখানো কোরআনি দোয়াগুলো পাঠ করতে হবে। আপনি মনোযোগ দিয়ে 7 বার এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহর কসম করে বলছি, যদি আপনি এই দোয়াটা তিনটি নিয়তে পাঠ করতে পারেন, মানে মোট কথা এই কথাগুলো বলতে পারেন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর জীবনে কখনো ভুল করব না, গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। তিনটি কথা যদি মন থেকে বলতে পারেন, আর জীবনে কখনো গুনাহ না করেন, আল্লাহর কসম করে বলছি আপনাকে আল্লাহ এক্ষুনি ক্ষমা করে দিবে। আশা করি আপনি বলতে পেরেছেন। চলুন সর্বপ্রথম আমরা দুরূদ শরীফ পাঠ করব, তারপরে আমরা আল্লাহর শিখানো কোরআনি তাওবাতুন নাসুহার দোয়াটি পাঠ করব। আমার আল্লাহ যেভাবে শিখিয়ে দিয়েছেন ক্ষমা চাওয়ার জন্যে, আল্লাহর সিস্টেম মতো আমরা ক্ষমা চাইব, আর আল্লাহর কাছে খুবই সুন্দর করে কবুল ও মঞ্জুর হয়ে যাবে। কোনো মানুষের শিখানো নয়, সরাসরি আল্লাহ যেভাবে বলেছে সেভাবে ক্ষমা চাইব আজকে ইনশাআল্লাহ।
চলুন তাহলে সর্বপ্রথম দুরূদ শরীফ পাঠ করি আমরা। 7বার দুরূদ শরীফ পাঠ করুন, 70টি রহমত এখন আপনার উপরে নাজিল হবে। 70টি গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, 70টি নেকি আল্লাহ আপনার আমল নামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবে। পাঠ করুন 7বার দুরূদ শরীফ, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের শিখানো দোয়ার মাধ্যমে ক্ষমা চান। আর আল্লাহকে প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর জীবনে কখনো গুনাহ করব না। তারপর আপনি এখন পাঠ করুন এই শ্রেষ্ঠ দোয়াটি কোরআনে। আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। পাঠ করুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আবার বলুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, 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 রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, বিপদের মধ্যে পড়ে আছেন, টাকা পয়সার অভাব অনটন লেগে আছে, নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন। লক্ষ টাকা থাকলেও ঋণ আল্লাহ রাব্বুল আলামিন পরিশোধের ব্যবস্থা করে দিবে, আল্লাহ রিজিক দেবে। আমার সঙ্গে দোয়াটি একটিবার পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবারও পাঠ করুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। যাদের মনের আশা পূরণ হয় না, নবীজির শিখানো ইসমে আজম দোয়া পড়ুন। এরপরে আল্লাহর কাছে একটু পরে আমরা মোনাজাত করব, যা চাইবেন তাই পেয়ে যাবেন। মনের সকল আশাকে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে ইনশাআল্লাহ। ইসমে আজম দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আমলটি করতে পেরেছেন। সর্বশেষ 7 বার দুরূদ শরীফ পড়ুন, তারপর আল্লাহর কাছে মুনাজাত করব। দুরূদ শরীফ ব্যতীত দোয়া কবুল হয় না।
পাঠ করুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া করুন আল্লাহর কাছে, কি প্রয়োজন আল্লাহর কাছে বলুন, আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নিবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা আজকে সোমবারে এই শ্রেষ্ঠ দোয়ার আমলটি যারা যারা করেছে আল্লাহ তাদের আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, আল্লাহ তুমি প্রত্যেকটা গুনাহকে ক্ষমা করে দাও। কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জিনা ব্যভিচার পরকীয়া যত গুনাহ তোমার বান্দা বান্দিরা করেছি আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ, যারা অভাব অনটনের মধ্যে আছে, বিপদের মধ্যে আছে, টাকা পয়সার সমস্যা, বরকত নাই, ও আল্লাহ সকলের ফ্যামিলির মধ্যে বরকত দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিক দাও, আসমানিওয়ালা আসমানি উঠে নাও আল্লাহ, ধন সম্পদ বৃদ্ধি করে দাও। যারা ঘরের মধ্যে ইনকাম করে আল্লাহ তাদের ইনকামের মধ্যে তুমি বরকত দাও, তাদেরকে তুমি সুস্থ রাখো। আল্লাহ যাদের মনের মধ্যে যেই স্বপ্ন আছে সকলের মনের আশাগুলোকে তুমি পূরণ করে দাও, নেক আশাগুলো, প্রত্যেকটা লোকের মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আল্লাহ অনেকের বিবাহ হচ্ছে না, বিবাহের ব্যবস্থা করে দাও ভাই বোনদের। অনেক মহিলা মা বোনদের বাচ্চা হচ্ছে না, আল্লাহ বাচ্চার ব্যবস্থা করে দাও। অনেকের পরিবার সংসারের মধ্যে বিপদ আপদ লেগেই থাকে, আল্লাহ অশান্তির মধ্যে আছে, অশান্তির মধ্যে মহিলা মা বোনেরা আছে, আল্লাহ অশান্তিগুলোকে দূর করে প্রত্যেকটা মহিলা মা বোনদের সংসারকে আল্লাহ সোনার সংসার বানিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের দিলের নেক উদ্দেশ্যগুলোকে পূরণ করে দাও, দিলের হয়রানি পেরেশানিগুলোকে দূর করে দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও, প্রত্যেকটা গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আমাদের হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে, সময়ের মধ্যে বরকত দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যারা যারা মনোযোগ সহকারে আমলটি করতে পেরেছেন, করেছেন, সকলে আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনকে সুন্দর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছি, আল্লাহ দুইটি হাত দিয়ে তোমার কানায় কাবাকে স্পর্শ করেছি, এ দুইটি হাত উঠিয়ে বলছি, তোমার বান্দা বান্দিদেরকে কবুল করো, মঞ্জুর করো। যারা আমিন লিখেছে, ভিডিওতে লাইক দিয়েছে, মনোযোগ সহকারে আমলটি প্রতিদিন করে সকালবেলা আল্লাহ অথবা রাতে যখনই করে, তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, মক্কা মদিনায় নাও, কোটি কোটি টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।